হ্যালো কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি করব জাম্বুরা মাখা। তো আমাদের গাছে একটা জাম্বুরা হয়েছে, প্রথম এই গাছটাতে জাম্বুরা হয়েছে। তো আমি পারবো এখন জাম্বুরাটাকে। দেখে নিন, ওই দেখুন একটা জাম্বুরা হয়েছে। তো জাম্বুরাটাকে পারবো। বন্ধুরা দেখুন, জাম্বুরাটা কিন্তু পড়ে গেছে, পুরো পেকে গেছে জাম্বুরাটা। আর পাশে দেখুন কত আলু ক্ষেত, কত আলু গেড়েছে, কি সুন্দর হয়েছে। আর কয়েকদিন পরে কিন্তু আলু ক্ষেতটাতে জল দেওয়া হবে। এগুলো পুরো কিন্তু আলু সব। দেখুন এখন আমি মাখা করব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। থেকে আমি কয়েকটা লঙ্কা তুলে নিচ্ছি, মাখাতে আমি দেব যার জন্য। এই লঙ্কাগুলো কিন্তু পুরোই কালো, দেখুন এগুলো কিন্তু ভীষণই ঝাল। এখন আমি জাম্বুরাটাকে কেটে নেব বন্ধুরা। তো একটা কাঠারি নিয়েছি আমি, এখন আমি জাম্বুরাটাকে কেটে নেব। জাম্বুরাটা কিন্তু পুরোই হলুদ হয়ে গেছে, দেখুন কি সুন্দর হলুদ হয়ে গেছে, পুরো কিন্তু গাছ পেকে গেছে, গাছে কিন্তু পেকে গেছে। আর এই জাম্বুরাটা খেলে কিন্তু খুবই টেস্টি লাগবে খেতে। আমি এইভাবে জাম্বুরাটাকে কেটে নিলাম, দেখুন আস্ত কিন্তু খোসাটা আমি বের করে নিলাম। এইভাবে কিন্তু ভেতরে যে অংশটা থাকে পর্দার মতো, এটা কিন্তু একদম পরিষ্কার করে নিতে হয়, নইলে কিন্তু তেতো লাগে। তো ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর দেখুন ভেতরটা কিন্তু লাল হয়ে গেছে। কোনো কোনো জাম্বুরা কিন্তু ভেতরটা সাদা থাকে পেকে গেলেও, আর এই জাম্বুরাটা কিন্তু লাল জাম্বুরা। এইভাবে আমি দুভাগ করে নিয়ে যতটুকু আর নোংরা থাকে পরিষ্কার করে নেব। এইভাবে এইভাবে আমি প্রত্যেকটা আঁশ আমি বাদ দিয়ে এইভাবে বীজগুলোকে ফেলে দেব, ওপরের অংশটাকেও ফেলে দেব।
জাম্বুরা থেকে কতগুলো বেরিয়েছে দেখুন বন্ধুরা, কি সুন্দর রস হয়েছে, দারুণ রস হয়েছে কিন্তু। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে মেখে নিচ্ছি। মশলার মধ্যে একটুখানি বিট নুন আর কাঁচা লঙ্কা আর একটুখানি কাসুন্দি। তো এখন আমি লঙ্কাগুলোকে প্রথমে একটু রগড়ে নিচ্ছি। লঙ্কাগুলোকে ডলে দিলে ভালো হবে, খুব সুন্দর ঝাল হবে। আপনারা চাইলে এটা কেটেও দিতে পারেন, তাহলে একটু ঝালটা কম হবে। এখন দিয়ে দেব বিট নুন, সামান্য একটু নর্মাল নুন, আর একটুখানি আমি স্বাদটা ভালো আসার জন্য এখানে একটু চাট মশলা দিয়ে দেব। আপনারা চাইলে চাট মশলাটা নাও দিতে পারেন, আপনারা কিন্তু নর্মালভাবেও মাখা করে খেতে পারেন, তাহলে কিন্তু অসাধারণ হয়। এখন দেব সামান্য একটু কাসুন্দি আর একটুখানি সামান্য লঙ্কা গুঁড়ো। এখন কিন্তু ভালো করে মেখে নেব। বন্ধুরা, মাখা কিন্তু কমপ্লিট। এখন একটু টেস্ট করছি কিরকম হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা, খুব সুন্দর মিষ্টি হয়েছে কিন্তু জাম্পোড়াটা। অবশ্যই আপনারাও এই সিজনে জাম্বুরা পাওয়া যায়, কিনে আনবেন, বা যদি আপনাদের নিজেরই থাকে তাহলে আপনারা মাখাটা করবেন। দারুণ হয় বন্ধুরা, দারুণ হয়। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাকে কমেন্টে জানাবেন কিরকম হয়েছে আজকের এই ভিডিওটা মাখার। বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।